অষ্টমীর দিন সকালে সকালে সমস্ত কাজকর্ম সেরে এখন স্নান ধান করে রেডি হচ্ছি অঞ্জলি দিতে যাওয়ার জন্য। আর এবারের পুজোটা যেহেতু সপ্তাহের একদম মাঝখানে পড়েছে, সেই জন্য না পুজো শুরু হওয়ার যে প্রথমে শনি রবিবারটা পড়েছিল, মানে পঞ্চমী ষষ্ঠী যেই দিন ছিল সেই দিনই এখানের নবমী দশমী হয়ে পুজো একদম শেষ হয়ে গেছিলো। শনিবার ছিল অষ্টমী আর রবিবার ছিল নবমী দশমী। তো এইরকমই এই এখানের অষ্টমীর দিনে আমি রেডি হচ্ছিলাম অঞ্জলি দিতে যাব বলে। তো ইন্ডিয়া থেকে আনা এই শাড়িটা আর এই দুর্গা মূর্তি দেওয়া হারটা আমি পরেছিলাম। আর এখন প্রায় সকাল এগারোটা বেজে গেছে, আর আমি যাব হচ্ছে আমার দুটো বান্ধবীর সাথে। তো ওরা দুজনেই মারাঠি, দুজনে বলল যে তোমাদের দুর্গাপূজা কেমন হয়, বাঙালিদের দুর্গাপূজা আমরা এবারে দেখব। তো ওদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। আর আমি একদম রেডি হয়ে ওর বাড়িতে এসেছি, ও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো আমার ছেলে আর সৌমেন ওরা পরে আসবে, কারণ আমার ছেলে সুইমিং ক্লাস ছিল, ও সুইমিং ক্লাসটা শেষ করে তারপরে পরে আসবে। আর এখানের পুজোগুলো যেহেতু কোনো প্যান্ডেল করে হয় না, একটা হল রুমের মধ্যে হয়, সেই জন্য এবারে যে এখানে আলমেরে যে এসছিলাম এখানেও হল রুমের ভেতরেই পুজোটা হচ্ছিল। তাই এখানে সব পুজোই এরকম হলের ভেতরেই হয়। আর যেতে যেতে একটা বাড়ির সামনে দেখলাম একটা বড় টবে কি সুন্দর কাশফুল হয়ে আছে। তো যখন দেশে থাকতাম, দেশে যখন এই কাশফুলগুলো দেখতাম তখনই মনে হতো দুর্গাপুজো চলে এসেছে। আর এই ছোট্ট পুটকেটার ড্রেসটা দেখুন আজকে, এটা আমার বান্ধবীর মেয়ে। তো ওর ড্রেসটা আজকে লাল সাদা ছিল, ড্রেসটা একদম অষ্টমীর জন্য পারফেক্ট ছিল। আর এই যে এখন আমরা এখানে চলে এসেছি, আর এখানে ভেতরে হল রুমের মধ্যেই পুজোটা হচ্ছিল। তো ভেতরটা বেশ সুন্দর করে গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছিল। যতই বিদেশে থাকি, যখন দুর্গাপুজোয় এসে এইরকম ঢাকের আওয়াজ, এত মানে সুন্দর একটা পরিবেশ, পুজো পুজো একটা পরিবেশ দেখতে দেখে মনটা এত ভালো হয়ে গেল, দেশের কথা মনে পড়ে গেল। দেশের পুজোতে কত আনন্দ করতাম, আমাদের সোসাইটিতে পুজো হতো, তো ওগুলো খুব মিস করি এখানে এসে। তো যাই হোক, এখন পুজোতে এই ঠাকুরের ভোগগুলো সাজানো হচ্ছিলো, যেগুলো ঠাকুরের সামনে নিবেদন করা হবে। তো এখানে যিনি পুজো করছিলেন তিনি হচ্ছে একটা মহিলা পুরোহিত ছিলেন, উনি পুজোটা করছিলেন। আর ওনার সাথে পরে কথা বলে জানতে পারলাম উনি গড়িয়াহাট থেকে এসছেন, কলকাতা গড়িয়াহাট। তো উনি দেশের এত সুন্দর পুজো, এত প্যান্ডেল, এত আনন্দ অনুষ্ঠান ছেড়ে বিদেশে এসেছেন এক বান্ধবীর বাড়িতে, ওখানে এসেই উনি এখানে পুজো করতে এসছেন। যতই হোক, দেশের পুজোর মতো কি আর বিদেশে এত সুন্দর করে পুজো হয়? তো যাই হোক, ওনার।
আর পুজো এখন শেষ, পুজো শেষ করে এখন সবাই চলে গেছিলো লাঞ্চের জন্য। আর দেখুন আমার ছেলে এখানে একটু ঢাক বাজাচ্ছিল, ও ঢাক দেখলেই বাজানো শুরু করে দেয় যেখানেই যায়। তো যাই হোক, এবারে এই এক একটা দিনের জন্যই এসেছিলাম পুজোতে অঞ্জলি দিতে, আর সেই রকম কোনো পুজো মণ্ডপে যাওয়া হয়নি। তো কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।